সাহাবী কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরবানি জিনিসটা কি? নবীজি বললেন, এটা হলো তোমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতে মোবারকা। তাহলে কোরবানি আমরা করতেছি, এটা হলো আমাদের ইসলামের আদি পিতা, আমাদের ইসলামের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাতে মোবারকা। এই সুন্নাতে মোবারকা অতীব গুরুত্বপূর্ণ। সাহাবী কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এটা করি আমাদের কি ফায়দা হবে? নবীজি বললেন, তোমরা যদি এই সুন্নতটা আমল করো, কোরবানি যদি দাও, তাহলে কোরবানি পশুর প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নেকি প্রদান করবে। তাহলে আমরা কোরবানি পশুর প্রতিটি লোমের লোমের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকি দান করবেন। যদি কোরবানিটা যদি রাসূলের মতো হয়, সুন্নাত মতো হয়, নবীজির যেভাবে নির্দেশনা দিয়েছেন সেভাবে হয়, তাহলে তাহলে আমরা নেকি পাবো। এখন প্রশ্ন হলো যে বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতি যে সিচুয়েশন, অভাব, মানুষের মধ্যে দ্রব্যমূল্য বৃদ্ধি, মানুষের আয়ের সাথে ব্যয় সংকলন হচ্ছে না, যার কারণে দেখা যাচ্ছে যে কোরবানি দিতে গেলে টাকা, যে আর্থিক যে একটা প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা মেটাতে গিয়ে আমরা সুদের বাজারে বা হাওলাতের বাজারে আমরা পা বাড়াচ্ছি। এখন প্রশ্ন হলো যে সুদের যে টাকাটা আমি সমিতি থেকে নিলাম, ব্যক্তিবর্গ থেকে নিলাম, সে আমাকে একটা কিস্তি করে দিচ্ছে, কিস্তি মানে বিভক্তি, সেই টাকাটা আমাকে বিভক্তি করে দিচ্ছে। এখন প্রশ্ন হলো সেই টাকাটা দিয়ে যদি আমি কোরবানি করি তাহলে সেটা হবে কি না? ইসলাম ইসলাম কি বলে? সুদ হলো ইসলামের ষাটটি জঘন্যতম অপরাধ আছে, সেই ষাটটি অপরাধ অপরাধের মধ্যে সুদ একটি অন্যতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে হারাম করেছেন। তো সেই হারামের টাকা দিয়ে আমরা যদি কোরবানি করি, সেই কোরবানি কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার পর্যন্ত পৌঁছবে না। সেটা শুধু মাংস খাওয়া হবে, লোক সমাজ জানবে যে আমি কোরবানি দিয়েছি, কিন্তু সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না, যেহেতু সুদ একটি জঘন্যতম অপরাধ। ইসলাম ভাইয়েরা, আমরা একটা নিয়ত করি, আমরা আমরা সুদের মতো জঘন্য অপরাধে জড়িত না হয়ে প্রয়োজন আমরা ছোট একটা বকরি দিয়ে বা ছাগল দিয়ে বা ভেড়া দিয়ে আমরা কোরবানি করব, কিন্তু আমরা সুদের মতো জঘন্যতম অপরাধে আমরা জড়িত হব না। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খুশি হবেন, আমাদের কোরবানি কবুল করবেন।